Welcome to another video. জার্মানি আসার পর আপনার করণীয় কী, এটি সবারই জানা প্রয়োজন। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়টি নিয়েই কথা বলবো। জার্মানিতে আসার পর প্রচুর পেপার ওয়ার্ক করা লাগে। জার্মানিতে আসার পর প্রথম কাজ হচ্ছে সিটি রেজিস্ট্রেশন করা, যেটি খুবই ইম্পর্ট্যান্ট, যেটি না হলে অন্যান্য অনেক কাজই করা যাবে না। তো সিটি রেজিস্ট্রেশনের জন্য আপনার ইউনিভার্সিটি এনরোলমেন্টের পেপারস অথবা যদি আপনার অফার লেটার থাকে সেটা দিয়ে আপনি সিটি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো প্রথম এবং গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনাকে সিটি রেজিস্ট্রেশন করতে হবে। সিটি রেজিস্ট্রেশন করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন সেই বিষয় নিয়ে আমার পরবর্তী ভিডিও থাকবে। তারপর দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে, কারণ সিটি রেজিস্ট্রেশন না হলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। যেটি আমার ক্ষেত্রে হয়েছিল, আমি সিটি রেজিস্ট্রেশন করার আগের দিন ব্যাংক অ্যাকাউন্ট করতে গিয়েছিলাম, সেটি হয়নি, যার কারণে আমার এক মাস ডিলে হয়েছিল। তো আগে সিটি রেজিস্ট্রেশন করবেন, তারপর ব্যাংক অ্যাকাউন্ট করবেন। আর ব্যাংক অ্যাকাউন্ট যদি না করেন তাহলে আপনি ব্লকের টাকা পাবেন না, আপনার হেলথ ইন্স্যুরেন্সের টাকাও যে কাটবে সেটি সম্ভব হবে না। ব্যাংক অ্যাকাউন্ট করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আপনি ব্লকড অ্যাকাউন্ট প্রোভাইডারকে আপনি দিবেন, সেটি কোরাকল হতে পারে, ফিনটিপে হতে পারে। দিলে প্রয়োজনীয় পদক্ষেপ তারা নেবে এবং আপনার পে আউটগুলো প্রত্যেক মাসে মাসে ব্যাংকে চলে আসবে সেই অ্যাকাউন্টে। তারপর হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্সকে জানাতে হবে, ব্যাংক ডিটেলস, আপনি কবে থেকে আসছেন, সেমিস্টার শুরু কবে থেকে, মেলের মাধ্যমে জানাবেন, তারা ফর্ম পাঠাবে, সেই ফর্ম ফিল আপ করে দিবেন, তারপর থেকে আপনারাও মান্থলি কন্ট্রিবিউশন অ্যাকাউন্ট থেকে নিয়ে যাবে। তাই প্রথম কাজ হচ্ছে আপনাকে সিটি রেজিস্ট্রেশন করতে হবে, তারপরের কাজ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা, এবং ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার পর আপনার সেই ব্যাংক ডিটেলস হেলথ ইন্স্যুরেন্স এবং ব্লক অ্যাকাউন্ট প্রোভাইডারকে পাঠাতে হবে। তারপর থেকে আপনার এই পারপাসে যে টাকাগুলো আসা বা যাওয়ার কথা সেগুলো যাবে। আর সিটি রেজিস্ট্রেশন করার জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনাকে হাউস কন্ট্যাক্ট লাগবে। আপনি ওই সিটির কোন বাসায় আছেন তার এগেনস্টে আপনাকে সিটি রেজিস্ট্রেশন করিয়ে দিবে। তারপর আপনি যখন সিটি রেজিস্ট্রেশন করবেন, তারপর আপনার হাউস অ্যাড্রেসে রেডিও বিল হিসাবে আপনাকে চিঠি পাঠাবে, ওইখান থেকে আপনি ফর্ম ফিল আপ করে পাঠাবেন। তারপর থেকে প্রত্যেক মাসে নির্দিষ্ট কন্ট্রিবিউশন আপনার কেটে নিবে, সেটি হচ্ছে 18.35 euro per month radio purpose bill বাবদ।
যদি আপনি স্টুডিও অ্যাপার্টমেন্টে থাকেন বা সিঙ্গেল অ্যাপার্টমেন্টে থাকেন তাহলে পার মান্থ আপনাকে এটা নিয়ে যাবে। আর যদি আপনি শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকেন তাহলে কয়েকজন মিলে আপনি টাকাটা দিতে পারবেন। সর্বোচ্চ সম্ভবত 9 জন কন্ট্রিবিউট করা যায়, তার মানে মাসে 2.4 ইউরো। আর একা দিলে সেটা হচ্ছে অনেক, 18.34 ইউরো। তারপর কোন বিষয়গুলো আপনি কিভাবে করবেন সেগুলো আপনার ওরিয়েন্টেশন প্রোগ্রামে বিশ্ববিদ্যালয় জানিয়ে দিবে। তারপরও যদি কোনো বিষয় না বোঝেন বা কি করতে হবে আপনাকে, আপনি যদি জানতে চান তাহলে বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল অফিসে আপনি মেল করতে পারেন, তারা আপনাকে জানাবে। তারা যে কোনো মেল কর্ডিয়ালি অ্যাকসেপ্ট করে এবং সঠিক তথ্য দিয়ে আপনাকে হেল্প করার জন্যই তারা চেষ্টা করে, যেহেতু আপনি এখানে নতুন নিউ স্টুডেন্ট হিসেবে আসছেন। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। তো আশা রাখি আজকের ভিডিওতে জানতে পারলেন জার্মানিতে আসার পর আপনার প্রথম করণীয় কাজগুলো কি হবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।